আর মৃত্যুর সময় তোমার আমার মালিক তোমাকে আমাকে সালাম পাঠাইছে নেওয়ার জন্য। কত বড় বিষয় তুমি একটু চিন্তা করে দেখো। আর ফেরেশতাদেরকে বলে দিয়েছে, যাও আমার বান্দার কাছে সালাম বলো আর তাকে নিরাশ করো। ফেরেশতারা এসে বলে, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই, এ দুনিয়া নিয়ে তোমার কোনো টেনশন নাই, আখিরাত নিয়ে তোমার কোনো টেনশন নাই। আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহু আকবার, জোরে বলো। ফেরেশতারা বলতে লাগলেন, জান্নাতের সুসংবাদ গ্রহণ করো, আমরা দুনিয়াতেও যেমন তোমার সাথে ছিলাম, পরকালেও তোমার সাথে থাকব। আল্লাহর পক্ষ থেকে তোমার জান এত আসানের সাথে বের করে নিয়ে যাব, তুমি ইমানদার বান্দা কখনোই টের পাবা না। ও আমার নরসিংদীর যুবক ভাই, আমার মুরব্বী বাবা, কোরআনুল কারীমের মধ্যে সূরা নাজিয়াতের মধ্যে দুই শ্রেণীর মানুষের জান কবজের কথা বলা হয়েছে। ওয়ান্নাজিআতি গরকা ওয়ান্নাশিতাতি নাশতা। ইমানদারের জান বড় আসানের সাথে বের হবে। আমি আমার কথা শেষ করে দিচ্ছি। আমার ইমানদার ভাই, যদি এই দুইটা গুণ অর্জন করতে পারো, দুনিয়ায়ও মর্যাদা পাবা, আখিরাতেও আল্লাহ পাকের বন্ধু হবা।